আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে শেয়ার করব ট্রেন জার্নি পার্ট ফোর এর ভ্লগ ভিডিও। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম ট্রেন থেকে ভোরবেলার দৃশ্য। আজকে শেয়ার করব আমাদের গন্তব্যস্থল কোথায় ছিল এবং আমরা সেখান থেকে কোথায় গিয়েছিলাম সেই ভিডিও। তো আমাদের গন্তব্যস্থল ছিল সর্দার রোড রেলওয়ে স্টেশন, যেটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় হলিদাগাছি বাজারে অবস্থিত। এই স্টেশনে ঢাকা থেকে রাজশাহীগামী সকল ইন্টারসিটি লোকাল, এছাড়া উত্তরবঙ্গের সকল ট্রেন, যে সকল ট্রেন রাজশাহী স্টেশনে যায় সব ট্রেনই এই স্টেশন অতিক্রম করে যায়। তো এই স্টেশনটি ছোট হলেও এখানে যাত্রীদের ভিড় ভালোই থাকে। তো আমরা সর্দার রোড রেলওয়ে স্টেশনে পৌঁছেছিলাম ভোর সাড়ে পাঁচটার সময়। আর এখানে পদ্মা এক্সপ্রেস ট্রেনটি স্টপেজ দেয় দুই তিন মিনিটের মতো। তো এখানে যাত্রীদের নামার জন্য অনেক হুলস্থুল করতে হয়, অনেক তাড়াতাড়ি নামতে হয়, নয়তো এই স্টেশনে নামা যায় না। তো এখান থেকে ট্রেনটি ছেড়ে রাজশাহীতে পৌঁছাবে ভোর ছয়টায়। তো যেহেতু অনেক ভোর ছিল সেই জন্য আমাদের যাওয়ার মতো কোনো গাড়ি ঘোড়া ছিল না, তাই আমরা টমটমে করে আমাদের গন্তব্যস্থল চারঘাট উপজেলায় গিয়েছিলাম, যেখানে নাফিয়ার নানুর বাড়ি। তো ট্রেনটি লম্বা একটা হর্ন দিয়ে ছেড়ে দিল। এই তো ট্রেনটি এখন চলে যাচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে। এই ট্রেনটি আর কোনো স্টেশনে স্টপেজ দিবে না। আর রাজশাহীর আগে এই একটাই স্টেশন রয়েছে যেখানে ট্রেন স্টপেজ দেয়। তো এই তো ট্রেনটি ছেড়ে দিল। নাফিয়া মনি খালি বলছে চলো চলো, অনেক ব্যস্ত হয়ে পড়েছে এবং অনেক এক্সাইটেড নানুর বাড়িতে যাওয়ার জন্য। তো আমি একটু ট্রেনের ভিডিও করছিলাম বাইরে থেকে, ভালোই লাগে ট্রেনের ভিডিও করতে। আসলে আমার ট্রেন দেখতে অনেক ভালো লাগে, যেহেতু আমি একজন ট্রেন লাভার। তো এই তো ট্রেনটি আস্তে আস্তে স্পিড বাড়াচ্ছে। ট্রেনের ভিতর থেকে যারা বাইরের দৃশ্য দেখছে তাদের কাছে মনে হচ্ছে ট্রেনটা একদম কচ্ছপের গতিতে চলছে, কিন্তু বাইরে থেকে আসলে বোঝা যায় যে কতটা জোরে চলছে। এটা আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম, এখন এটাই হচ্ছে তার বাস্তব প্রমাণ। তো এই তো ট্রেনটি চলে যাচ্ছে, প্রায় শেষ প্রান্তে চলে এসেছে ট্রেনটি। আর যেহেতু ভোরবেলা ছিল, তেমন একটা আলো ছিল না, অন্ধকার ছিল, সেই জন্য ট্রেনের সব লাইটগুলো জ্বলন্ত ছিল বাইরের। তো এই তো ট্রেনটি ছেড়ে দিল।
এখন আমরা টমটমে চড়ে আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে যাচ্ছি। Rajshahi neat and clean city, এটা আপনারা সবাই জানেন। এটাই হচ্ছে তার বাস্তব প্রমাণ। দেখুন রাস্তাঘাট কতটা পরিষ্কার, রাস্তাঘাটে কোথাও একটা ময়লাও নেই। এই জন্যই আমার রাজশাহীকে অনেক ভাল লাগে। রাজশাহীতে অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার। এখানকার মানুষের ব্যবহারও অনেক ভালো। চারপাশে সবুজে ঘেরা প্রকৃতি, অনেক ভালো লাগে আমার কাছে রাজশাহী। এই জন্য আমি সবসময় রাজশাহীতে আসতে চাই, কারণ রাজশাহী আমার প্রিয় শহর, আমার প্রাণের শহর। তো এই তো টমটমে চড়ে নাফিয়া, তার বড় ভাইয়া, তার বাবা সবাই বাইরের প্রকৃতি দেখতে দেখতে তাদের নানুর বাড়িতে চলে যাচ্ছিল। এই তো তো ভোরবেলা অনেক ভালো লাগছিল, ঠান্ডা একটা বাতাস ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।